মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে নতুন একটি পরিপত্র জারি হয়েছে কমিটি সংক্রান্ত। তো এই চিঠিটা আমরা কোথায় পাবো বা পরিপত্রটা কোথায় পাবো সেটাকে আমরা দেখে নিই। এটা পাওয়ার জন্য আমাদের চলে যেতে হবে, একটা ওয়েব লিঙ্ক আছে shed.portal.gov.bd, এই ঠিকানায় আমাদের প্রবেশ করতে হবে। এই ঠিকানায় প্রবেশ করলে আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটটা পেয়ে যাব এবং এই ওয়েবসাইট থেকে আমরা চলে যাব একেবারে নীতিমালা অথবা পরিপত্র। এখানে এই যে মাধ্যমিক নামে যে সেকশনটা আছে, এই মাধ্যমিক সেকশনে আমরা ক্লিক দিব। তাহলে এই এক নাম্বারে যেমন 8/9/2025 এই তারিখে যে চিঠিটা ইস্যু হয়েছে সেই চিঠিটা আমরা এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবো। তো এই ডাউনলোড করা চিঠিটা আমি একটু দেখি এখানে কি লেখা আছে। এই একটা পরিপত্র, পরিপত্রটার বিষয় হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing commeety প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী অ্যাডহক কমিটি এবং নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত। অর্থাৎ এখানে অ্যাডহক কমিটি এবং নিয়মিত কমিটি গঠনের পরিপত্রটা জারি করা হয়েছে। তো এখানে লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য বোর্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing commeety প্রবিধানমালা 2024 এর ঢাকা বোর্ডের ক্ষেত্রে 75-2 এবং অন্যান্য শিক্ষা বোর্ডের ক্ষেত্রে 74-2 প্রবিধি অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটি অথবা নিয়মিত কমিটি গঠনের ক্ষেত্রে শিক্ষা বোর্ডসমূহকে নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। এখানে চারটি নির্দেশনা দিয়েছে, আমরা নির্দেশনাগুলো একটু দেখে নিই। এক নম্বরে দিয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের গত 18/11/2024 তারিখের এত স্মারক সংখ্যক প্রজ্ঞাপন মূলে যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গঠিত অ্যাডহক কমিটির মেয়াদ শেষ হয়েছে অথবা চলমান রয়েছে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ সকল শিক্ষা বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও managing commeety প্রবিধানমালা 2024 সংশোধনী সহ অনুযায়ী 30/11/2025 তারিখের মধ্যে আবশ্যিকভাবে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির মেয়াদ শেষ হয়েছিল এবং যাদের অ্যাডহক কমিটি চালু আছে বা অ্যাডহক কমিটির মেয়াদও শেষ হয়েছে, তাদের আগামী 30/11/2025 তারিখের মধ্যে নিয়মিত managing commeety গঠন করতে হবে।
খ নাম্বারে যে প্রজ্ঞাপনটি আছে সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের গত 18/11/2024 তারিখের এত স্মারক হতে প্রজ্ঞাপন মূলে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এখনও অ্যাডহক কমিটি গঠন হয়নি, উক্ত প্রবিধানমালা 2024 সংশোধনী মোতাবেক আগামী 15 দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠন করত 31/11/2025 তারিখের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে হবে। অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানে এখন অ্যাডহক কমিটি নেই বা এখনও গঠন করা সম্ভব হয়নি, সে সকল প্রতিষ্ঠানকেও কিন্তু 15 দিনের ভিতর অ্যাডহক কমিটি গঠন করে 31/11/2025 তারিখের ভিতর managing commeety গঠন করে ফেলতে হবে। গ নাম্বারে লিখেছে সকল অ্যাডহক কমিটি 1/12/2025 তারিখ হতে বিলুপ্ত হবে। মানে managing commeety গঠনটা শেষ হলে যত অ্যাডহক কমিটি আছে সব 1/12/2025 মানে ডিসেম্বরের 1 তারিখ সেই অ্যাডহক কমিটিগুলোকে বিলুপ্ত ঘোষণা করা হবে। ঘ নম্বরে আছে কমিটি গঠনে ব্যর্থতার ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন এবং বিধিমতে ব্যবস্থাদির আওতায় আসবেন। যদি এই তারিখের ভিতর কোনো প্রতিষ্ঠান কমিটি গঠন করতে না পারেন, অ্যাডহক কমিটি গঠন করে managing commeety তৈরি করতে না পারেন, অথবা যাদের অ্যাডহক কমিটি আছে তারা যদি managing commeety তৈরি করতে না পারেন, তাহলে তার সম্পূর্ণ দায়ভার কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বহন করবে এবং এটার জন্য বিধিমতো যেসব ব্যবস্থা আছে সেসব ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হবে। তো আশা করি পরিপত্রটি সকলে বুঝতে পেরেছেন এবং managing commeety বা অ্যাডহক কমিটি গঠন সংক্রান্ত আরও যেসব পরিপত্র জারি হয়েছিল সেটা আমার অন্য একটি ভিডিওটা আছে, সেটা দরকার হলে পর্যালোচনা করে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।